সমাজে একটা পুরুষের মূল্য হইছে তার টাকা, আর একটা নারীর সম্মান হইছে তার দেহ, তার সৌন্দর্য। একটা পুরুষের কাছে যখন টাকা না থাকবো, এই সমাজ কখনোই তারে গুরুত্ব দিত না, তারে সম্মান দিত না, তারে মান দিত না, টাকা পয়সা অর্থ সম্পদ যদি না থাকে। আর একটা নারী যদি সুন্দর না হয়, তার রূপের সৌন্দর্য না হয়, তার দেহের সৌন্দর্য না হয়, তার ভ্যালু হইতো না সমাজে। যখন তার নারীর যখন সৌন্দর্য হইব, দেহ হইব, তার যৌবনের সুন্দরতা বাড়বো, তখন তার পুরুষ, বিভিন্ন পুরুষ তারে আকৃষ্ট করব, বিভিন্ন পুরুষ তার সঙ্গ চাইব, বিভিন্নভাবে তাকে প্রলোভন দেখাইব, টাকা সম্পদ দেখাইব। এই সমাজ তারে অনেক ধরনের ইয়া করব। করার পর ওই সমাজের কাছে ওই নারী খারাপ থাকে, যেই নারীর দেহ আমাদের মতন নামধারী পুরুষরাই ভোগ করছে, যেই নারীর সাথে আমরাই আনন্দ বিলাস করছি জীবনটারে, সেই নারী খারাপ থাকে। ঠিক তেমনি একটা পুরুষ যখন তার অর্থ নাই, সম্পদ নাই, টাকা পয়সা নাই, কোনো কিছু নাই, তখন সমাজ তারে পাত্তা দেয় না, সমাজ তারে কেয়ার করে না, সমাজ তার কোনো খোঁজখবর নেয় না। যখন ওই পুরুষের কাছে টাকা সম্পদ হয়ে যাবো গা, অবৈধ রাস্তায় টাকা ইনকাম করবো, কারণ সৎ পথে তো উপার্জন করে সেটা ভালো একটা জায়গায় যাওয়া এটা খুবই কষ্টকর। তা আমার ক্ষেত্রে না, আপনার ক্ষেত্রে না, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে সৎ পথে, বর্তমান দিনে সৎ পথে ইনকাম করে ভালো একটা জায়গায় যাওয়া এটা ইম্পসিবলের মতো না, না বরাবর। তো সেই জায়গা দাঁড়াই সেটা অবৈধ রাস্তায় টাকা উপার্জন করার একটা চিন্তা ধারণা থাকে, কারণ সমাজ আমরার উপরে এইভাবে প্রেশারাইজ করে, কারণ সমাজে সম্মান পাইতেন না, মূল্য পাইতেন না, সমাজে ভ্যালু থাকতো না। এই যে আবার যখন আমরা টাকা পয়সা হইব, অর্থ সম্পদ হইব, তখন বিভিন্ন ধর্মগুরু, বিভিন্ন ইয়ে, আপনার সব জায়গায় আপনার ধর্ম কোন, পলিটিক্যাল কোন, সব সমাজ কোন, সব জায়গায় আপনারই মূল্য থাকবো। আবার তারাই আপনারে ছি ছি করবো, হ্যাঁ, দুই নাম্বারি ব্যবসা করে, তারা এই করে, এই করে, এই করে, অবৈধ কাজের সাথে লিপ্ত। এটাই বাস্তবতা, এটাই সত্য।